এক বছরেই সকল সংস্কার হয়ে যেত, তাহলে নির্বাচনী সরকারগুলো 5 বছর করে সময় নেয় কেন? আর কমিশন আর সংস্কার কবে থেকে সমার্থক হয়ে গেল এটা আমার বোধগম্য না। আপনারা যদি দেখেন যে অন্তর্বর্তী সরকার যে কমিশনগুলো গঠন করেছে সেগুলোর বেশি সবকটাই কিন্তু নাগরিক সমাজের প্রতিনিধিদেরকে নিয়ে, সরকারি লোকদেরকে নিয়ে কিন্তু সংস্কার কমিশন হয় নাই। কাজে সরকারি উদ্যোগে না হোক বেসরকারি উদ্যোগে আপনারা একটা কমিশন করে ফেলান, সমস্যা কোথায়? তো ওই সব ওখানে সব কমিশনগুলোতে সবাই কিন্তু বেসরকারি লোক ছিল। তো সরকার করলো না, আসলে সরকার অগ্রাধিকার দিচ্ছে না বিষয়টা তেমনও না, সবকিছুই অগ্রাধিকার, কিন্তু আমাদের সময়টা তো অল্প, অল্প সময়ের মধ্যে কোনগুলোতে আমরা ফোকাস করব এটা চিন্তা করেই 6টা কমিশনের রিপোর্ট নিয়ে জুলাই সনদ হয়েছে। এবার আমি আপনাদেরকে দুটো উদাহরণ দেই। আমাদের যে জনপ্রশাসন সংস্কার কমিশন, তারা কিন্তু তাদের রিপোর্টে পরিবেশ অধিদপ্তরকে বা পরিবেশকে আলাদা ক্যাডারের মাধ্যমে নিয়োগের সুপারিশ করেছে। এটা এক বছরে করে ফেলা সম্ভব? সম্ভব তো না। একইভাবে আমাদের সংবিধান সংক্রান্ত যে কমিশন কাজ করেছে, তারা মৌলিক অধিকারের মধ্যে পরিবেশকে মৌলিক অধিকার হিসাবে স্বীকৃতি দিতে সুপারিশ করেছে। কাজে পরিবেশ একেবারেই উপেক্ষিত ছিল বিষয়টা তেমন নয়। আর অ্যাজ I said, সংস্কার মানেই কমিশন না, সংস্কার মানে কাজও। এবার আমি কিছু সংস্কারের কাজের উদাহরণ দেব। একটা সংস্কারের দাবি প্রায়ই ওঠে, সেটা হচ্ছে পরিবেশ আদালতটাকে সংস্কার করে ফেলা। আমি তো অনেকদিন যাবৎ পরিবেশ নিয়ে মামলা করেছি। একটা কথা একটু আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যুগ্ম জেলা জজ পর্যায়ে আদালত রেখে এই আদালত সংস্কার করে কোনো লাভ হবে না। আপনি একটু চিন্তা করেন যে পরিবেশের মামলাগুলো আপনার কার কার কাছ বিরুদ্ধে করতে হয়। আমি এই যে মেট্রো রেলের র্যাম্পের কথাই বলি, এই মামলাটা আপনার করতে হবে যোগাযোগ মন্ত্রণালয়ের বিরুদ্ধে, তাই তো? তার একটা প্রকল্প। তো যদি আপনি মামলার কথা ভাবেন, একজন যুগ্ম জেলা জজদের কাছে আপনি এই মামলাটাই করতে পারবেন না, কারণ সরকারের বিরুদ্ধে আদেশ সে দিবে না। এটা আপনাকে উচ্চ আদালতে যেতে হবে। এখন পরিবেশ আদালত কি সম্পূর্ণ বাতিল করে দেওয়া উচিত? আমি তাও মনে করি না। পরিবেশ আদালতে কিছু কিছু মামলা হয় হচ্ছে ইটভাটার বিরুদ্ধে পরিবেশ আদালতে সরাসরি মামলা করা যায় না, এই কথাটা আসলে সেরকম টেকনিক্যালি ঠিক না। কারণ যদি আদালত দেখেন যে প্রাইমা ফেসি একটা কেস আছে, আদালত সেটা নিতে পারেন। কিন্তু আমার কথা হচ্ছে যুগ্ম জেলা জজ আদালত পরিবেশের মাত্র কয়েকটা বিষয় এসে দেখতে পারবে। পরিবেশ তো অনেক ব্যাপক বিষয়, আমাকে দেখলেই কেন বর্জ্য ব্যবস্থাপনার কথা বলেন, কারণ ওটার মধ্যে পরিবেশ আছে, কিন্তু বর্জ্য ব্যবস্থাপনা তো আমার মন্ত্রণালয়ের আওতাভুক্ত না। ফলে পরিবেশ আদালতেরও শুধুমাত্র পরিবেশ সংরক্ষণ আইনটা তার এখতিয়ার হিসেবে দেওয়ার কারণে এবং ইটভাটা আইনটা তার এখতিয়ার হিসেবে দেওয়ার কারণে তার এখতিয়ারটাই ছোট হয়ে গেছে। বরং যদি আমরা উচ্চ আদালতে পরিবেশ অপরাধের কেমন করে বিচার করা যায় এইটা নিয়ে আলাপ আলোচনা শুরু করি, এবং সেটা আমি শুরু করেছি, তাহলে সেটা ভালো হয়। তার কারণ হচ্ছে উচ্চ আদালত মৌলিক অধিকার বিবেচনায় এটা নিয়ে কথা বলে। উচ্চ আদালত সরকারকেও নির্দেশ দিতে পারে এবং উচ্চ আদালতের রায়ের বিরুদ্ধে আপনার মাত্র একটা আপিল টায়ার, সুপ্রিম কোর্ট। আপনি যুগ্ম জেলা জাজকে যতই ক্ষমতায়িত করেন না কেন, তার রায়ের বিরুদ্ধে ডিস্ট্রিক্ট জাজ, হাইকোর্ট এবং এপিলেট ডিভিশন, এই তিনটা জায়গায় মানুষকে আমি ক্ষমতায়িত করলেও মানুষ যাবে না। তার কারণ হচ্ছে সে যাদের বিরুদ্ধে লড়াই করে তারা এত শক্তিশালী যে এতটা লম্বা আইনি প্রক্রিয়া তার পক্ষে নেওয়া সম্ভব না। ফলে আমি এই বিদ্যমান পরিবেশ আদালতে এই মুহূর্তে হাত দেওয়াটা সমীচীন বলে মনে করিনি, কারণ মানুষের অন্য জায়গায় যাওয়ার সুযোগ আছে। এখন যদি আপনি বলেন যে জেলা পর্যায়ে যারা আছে তারা যদি মামলা করতে চায় তারা যেতে পারবে কিনা, তারা যেতে পারবে, কিন্তু কথা হচ্ছে তারা যাচ্ছে না কেন? ধরেন পরিবেশ আদালত নেই, তাহলেও কিন্তু তারা যেতে পারে ইটভাটা আইনের বিরুদ্ধে, তাহলেও কিন্তু তারা অন্য আইনের বিরুদ্ধে যেতে পারে, তাদের যুগ্ম যে শাস্তির পরিমাণের উপর ভিত্তি করে আদালত ঠিক হবে, আপনি যেতে পারবেন। কিন্তু কথা হলো তারপরে আপনি যান না কেন? পরিবেশ আদালত নাই দেশে ধরে নেন, এখন বিভিন্ন আইনের যে ভায়োলেশন হচ্ছে সেগুলো নিয়ে আপনি ঠিকই আদালতে যেতে পারবেন, কেন পারবেন না? কিন্তু আমরা যাই না কেন? কারণ আমরা জানি যে আমাদের প্রতিপক্ষ অত্যন্ত শক্তিশালী। আমরা যারা ভুক্তভোগী, একটা উদাহরণ দিই, এই শীতকালে শুরু হয় কৃষি জমির টপসয়েল কেটে নিয়ে ইটভাটায় দিয়ে দেওয়া হচ্ছে। মানুষ মামলা করে না কেন? এটা তো পরিবেশ আদালতে যেতে হবে না, আইনের শাস্তি অনুযায়ী যে আদালতে যাওয়া সে আদালতে মানুষ যেতেই পারে, যায় না কেন? কারণ মানুষ জানে যে এই মামলাটা করে যে সময় লাগবে, যে সাক্ষ্য লাগবে, ভুক্তভোগীদের সেই সামর্থ্য আসলে নেই। সমস্যাটা আরো অনেক বেশি গভীরের।
এখানে জবাব দেওয়ার কথা বলছিল আলমগীর যে আমি এক বছর পরে, দেড় বছর পরে আবার আপনাদের কাতারে চলে এলাম। আমি সবসময় আপনাদের কাতারেই ছিলাম। জবাব দিতে তো আমি কখনো ভয় পাই না, আমি ভয় পাবো কেন? জবাব দিতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। এখন আপনারা যদি 54 বছরের সমস্ত জঞ্জাট এক দেড় বছরের সরকারকে বলেন পরিষ্কার করে দিয়ে যেতে, আর তারপরে বলেন আপনি না সফল না, আপনি ব্যর্থ, সেটা আপনার বিবেচনাবোধ, এটা আপনি বলতেই পারেন, আমি তো আপনাকে ভিন্ন যুক্তি দেব না। এক বছরে যা করা সম্ভব সেটুকুন আমরা করছি কিনা, করার চেষ্টা করছি কিনা, আমাদের পরিবেশ নিয়ে যে ধরনের কথা বলার কথা তা বলছি কিনা, যে কাজগুলো করার কথা সেই প্রক্রিয়াগুলো শুরু করেছি কিনা, সেইগুলো আমার বিবেচনায় মাপকাঠি হওয়া উচিত। কিন্তু জবাবদিহিতা যদি এমনভাবে চান যে 54 বছরে যা হয় নাই তা এক বছরে আপনাকে করে দিয়ে যেতে হবে, এটা হয়তো খুব একটা ফেয়ার একটা প্রসেস হচ্ছে না। কাজগুলো আমরা শুরু করেছি কিনা, এটা কয়েকটা উদাহরণ দিই। প্রায়ই একটা কথা বলা হয়, আপনি এসে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করছেন। আমি এসে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করি নাই। পলিথিন ব্যাগ 2002 সাল থেকে নিষিদ্ধ। কেউ এটা প্রয়োগের কথা বলে নাই। প্রয়োগের কাজটা শুরু করে কি ঠিক হয়েছে না ভুল হয়েছে বলেন? এখন আমাকে যদি বলেন যে আপা কাঁচা বাজারগুলোতে তো এখনো পলিথিন চলছে, আমি যদি আপনাকে বলি সুপার শপিং মলে তো পলিথিনটা বন্ধ হয়েছে, সেটা দিয়ে শুরু করেন। সুপার শপিং মলেও তো মানুষ মাছ কিনে, মাংস কিনে, তারা যদি পলিথিন না নিয়ে অন্য ব্যাগে মাছ মাংস নিয়ে যায় তাহলে কাঁচা বাজারে সেটা কেন একটা সমস্যা হবে? এটা কোনো সমস্যা না। কিন্তু কথা হচ্ছে আপনি কি এবার হাত তুলবেন, বাজারে যাওয়ার সময় বাসার থেকে পাটের ব্যাগটা নিয়ে যান কয়জনে? হাত তোলেন দেখি, দেখেন কয়জন মানুষ আছেন আর কয়জন হাত তোলেন। নেন না তো, নেন না। পাটের ব্যাগ কেন পাবেন না? আপনার বাসায় গত মাসে 5 কেজি চাল কিনেন নাই একটা প্যাকেটে? সে ব্যাগটা কি করছেন, ফেলে দিছেন? এটা তো ঠিক কথা হলো না যে নাই। আপনার বাসায় পুরনো কাপড় নাই, ফেলে দেন না সেগুলো, সেগুলো দিয়ে নিজে একটা ব্যাগ বানিয়ে নেওয়া যায় না? সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে আপনি কথা বলবেন না, খালি আমাকে মুখোমুখি করবেন দায়বদ্ধতার। এইটা কি দেশ পরিবর্তনের লক্ষণ হলো? এটা তো দেশ পরিবর্তনের লক্ষণ হলো না। একটা সরকার সব ফিক্স করে দিতে পারে, একটা সরকার বলতে পারে। এবার আরেকটা কথা বলি, এই যে পলিথিন, এটাকে কেন্দ্র করে তো একটা অর্থনীতি গড়ে উঠেছে, তাই না? পলিথিন শপিং ব্যাগ যখন আমরা বিরুদ্ধে অভিযানে গেলাম, তখন আমাদের যিনি ডিরেক্টর তাকে মেরে তার নাক ভেঙে দেয়া হলো। এই চকবাজারের ঘটনা। সেইখানে সকল পরিবেশবাদীর একটা অবস্থান নেওয়া উচিত ছিল।
সকলে নেন নাই, একটা অবস্থান নেওয়া উচিত ছিল। তাদের ওই অর্থনীতির তো একটা জোর আছে, এই জোর কোথা থেকে আসে? তারা আপনাকে পলিথিন ব্যাগ ফ্রি কেমনে করে দেয়? তাদের দোকান, তারা যখন বলে যে আমার শ্রমিক বেকার হয়ে যাবে, তো শ্রমিকের তো বেতন দেয়, যন্ত্রটা তো আনে, বিদ্যুতের তো বিল দেয়, কাঁচামাল তো আনে, তাহলে আপনাকে ওইটা ফ্রি দেয় কেমনে? এটার একটা বড় অর্থনীতি আছে। ভেবে দেখতে হবে বড় বড় প্লাস্টিক কোম্পানিগুলো ওখানে কাঁচামাল সরবরাহ করে কিনা। এই যে 2002 সালের একটা আইন বাস্তবায়নই হলো না, সরকার সেটা বাস্তবায়নের উদ্যোগ নিয়ে সুপার শপিং মলে কিন্তু বন্ধ করতে পেরেছে। আপনারা যার যার শপিং ব্যাগটা নিয়ে যাচ্ছেন না কেন বাজারে? বা দোকানদারকে ওই সুযোগ দিয়েন না আপনাকে পলিথিন শপিং ব্যাগে দিতে। আপনাকে যখন পলিথিন শপিং ব্যাগে জিনিস ভরে দেয়, কোনোদিন ফেরত দিয়ে বলেন যে আমি এটা নেব না? তারপর নিজের ব্যাগ থেকে একটা ব্যাগ বের করে বলেন যে আমার ব্যাগটা আমার কাছে আছে? বলেন না। নেদারল্যান্ডসে যান তারা বলে, ব্রাসেলসে যান তারা বলে। তাদের তো রিসাইক্লিং কারখানার অভাব নাই, তারা রিসাইক্লিংকে যুক্তি হিসেবে দাঁড় করায় না। তারা পরিবর্তনটা এনেছে শুধুমাত্র সরকারের মনস্তত্ত্বে না, নিজেদের মনস্তত্ত্বেও। আমরা সেটা আনতে পারি নাই। এবার একটু আসি, এইটা কিন্তু সংস্কার, যে একটা আইন পড়েছিল, কেউ বাস্তবায়ন করে নাই, বাস্তবায়নের উদ্যোগটা গৃহীত হয়েছে। কয়েকটা কাজের একটু, এবার আরেকটা বড় কথা বলি, আমাদের সরকারি কোনো অনুষ্ঠানে এখন কিন্তু আপনারা আর সিঙ্গেল ইউজ প্লাস্টিক দেখবেন না। সচিবালয়কে সিঙ্গেল ইউজ প্লাস্টিক মুক্ত ঘোষণা করা হয়েছে। এগুলো সংস্কার না? আমি নিজে বদলাই না বলে আমার মনে হয় না যে আশেপাশের কেউ বদলাচ্ছে। নিজে বদলালে দেখবেন আপনার মনে হবে আশেপাশে সবকিছু বদলানো শুরু হয়েছে। এবার আমি সেন্ট মার্টিনের প্রসঙ্গে একটু যাই। আমরা খুবই উদ্বিগ্ন হয়ে যাই যখন দেখি ভোটের মাঠে বলা হচ্ছে এই কাছিম বাঁচায় কি হবে, আগে মানুষ বাঁচবে। সো এই উদ্বিগ্ন হয়ে যাওয়ার বিপরীতে আমাদের পরিবেশবাদী সংগঠনগুলো কি দাঁড়িয়েছে এবং বলেছে যে সেন্ট মার্টিনে যে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, যার ফলে সেন্ট মার্টিন ফেরত আসছে, তার প্রাণ বৈচিত্র্য জীববৈচিত্র্য ফেরত আসছে, সেগুলো অব্যাহত রাখতে হবে আগামী সরকারের কাছে, এটা আমাদের দাবি। দাঁড়িয়েছেন আপনারা? বলেছেন এই কথাটা একবারও? এটা তো বলেন নাই, বলতে হবে তো। এবং ওইখানে দেশের কোনো বিশেষজ্ঞ যে ফেরত এসে বলে নাই যে ওখানে উন্নতি ঘটছে না। এই উন্নতিটা ঘটাতে গেলে আপনাদেরকে এটাও তো সংস্কার। এবং এই যে নিষেধাজ্ঞাগুলো, এগুলো একটাও কিন্তু আমার সময়ে আরোপ করা না, এগুলো 2016, 17, 18, 19, 20, 21, 22 প্রতি বছর আরোপ করেছে। আমি কেবল উদ্যোগের বাস্তবায়নের উদ্যোগটা নিয়েছি। তো এইটা কি সংস্কার না? এবার বলেন তো, 11টা কমিশন সংস্কারের প্রস্তাব দিয়েছে, সব সংস্কার প্রস্তাব বাস্তবায়ন হয়ে গেছে? তো আমরা যে বাস্তবায়নের কাজটা শুরু করলাম, আমি মনে করি এইটা একটা সংস্কার।